আমাদের কাছের মানুষরা যখন আমাদের ছেড়ে চলে যায়, সেই কাছের মানুষগুলোর ছবি যখন হঠাৎ করে সামনে আসে তখন কিন্তু ছবিগুলো দেখতে কেমন যেন লাগে। আমি তো দেখতেই পারি না, দেখলেই কেমন যেন লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সনটা আমাকে অনেক কিছু দেখিয়েছে, কাছের মানুষের চলে যাওয়াটাও দেখিয়েছে, আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়াটাও দেখিয়েছে। প্রথমবার তো দেখতে পাইনি, দ্বিতীয়বার তো নিজের চোখে দেখলাম। তো যাই হোক, রাতের বেলা যখন ভিডিওটা এডিট করছিলাম তখন হচ্ছে অনেক পুরনো একটা ভিডিওর দিকে হচ্ছে আমার চোখ গেল। যদি আমাদের গাইডলাইনে নাই যে নিজের ভিডিও নিজে দেখা, তো করে ভিডিও যখন স্ক্রল করছিলাম উপর দিকে যে দেখি তো ভিউ কতটুকু হলো ভিডিওগুলোর, তখন তখন দেখলাম আমার দাদির হসপিটালে থাকাকালীন যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম সেগুলোতে খুব ভালো ভিউ আসছে। তো যেটা আমি খেয়াল করি নাই, অনেকদিন পর আসলে দেখতে পেলাম। তো সেখানে দেখলাম যে সাকসেসের হাসিটা সুন্দর হয়, এই ক্যাপশনে যে ভিডিওটা ছিল সেটা আমার দাদির হাতের একটা ছবি আছে ওইখানে। যদি আমি ওই ভিডিওগুলোতে আমার দাদির কখনো মুখ দেখাই নাই বা কোনো অংশই দেখাই নাই শরীরের, সবটাই হচ্ছে আমি একটু ঘোলা করে দিয়েছিলাম, কিন্তু আমার দাদির হাতটা কিন্তু স্পষ্ট ছিল। তো এই হাতটা দেখতে পেয়ে আমার কেমন জানি লাগলো।
ভিডিওটার থাম্বনেইলের দিকে তাকিয়ে রইলাম।
ইচ্ছা করলে আমি অন্য ফোন থেকে দেখতে পারতাম, কিন্তু কখনোই আমার সাহস হবে না আর ওই ভিডিওগুলো দেখার। নিরিবিলিতে বসে মাঝে মাঝে চিন্তা করি দুই হাজার চব্বিশটা আমাদের কত কিছু দেখালো। হ্যাঁ, আমরা কি জানতাম দুই হাজার চব্বিশটায় আমরা এত কিছু দেখতে পাবো? জানি না এই বছরের মাঝামাঝিটা এমন গেল, শেষটা কেমন যাবে, মানে সবকিছুই কেমন যেন হযবরল লাগছে। অন্যান্য বছর থেকে বলবো দুই হাজার চব্বিশটা অনেক আলাদা, সবারই মনে থাকবে, শুধু আমার না। উনিশ জুলাইয়ের পর থেকে যে কারফিউটা দেয়া হয়েছিল তখন তো আমরা বাসায় ছিলাম। তো আমার দাদির চার দিনের মিলাদ শেষে যখন আমরা বাসায় চলে আসি বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারা কিন্তু দুজনই অসুস্থ ছিল। মোটামুটি আমরা সবাই একটু অসুস্থ ছিলাম, আমাদের সবারই হচ্ছে পেটের অবস্থা খুব খারাপ ছিল। তো কেউই হচ্ছে পোলার চালের জাউ ভাত খাবে না। তখন চিন্তা করলাম সামান্য একটু তেল দিয়ে একটু পোলাও রান্না করে নিই। একদম তেল ছিল না বললেই চলে, মানে নামমাত্র, শুধুমাত্র পেঁয়াজটা ভাজার জন্য একটু তেল দিয়েছিলাম। তখন তো আমরা ইন্টারনেটবিহীন জীবন কাটাচ্ছিলাম, এমনকি দেখা যায় যে ব্যালেন্সও আমরা রিচার্জ করতে পারি নাই। তো ওইভাবেই হচ্ছে বসা ছিলাম বাসায়। এর মধ্যে যখন দ্বিতীয়বার কারফিউ দিল তখন হচ্ছে আমার বড় মেয়েটার আবার হচ্ছে জ্বর আর বমি। তারপরে হচ্ছে যখন টেস্ট করালাম ধরা পড়লো হচ্ছে ব্লাড ইনফেকশন। তো বুঝতেই পারছেন যে আমার উপর দিয়ে এই বছরটা কতটা খারাপ অবস্থা গিয়েছে। তো আমি চাই নাই যে এই বছরটা আর হসপিটালে দৌড়াদৌড়ি করতে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে বাসায় হচ্ছে ট্রিটমেন্ট শেষ হয়েছে। আমার মেয়েরা এখন দুজনে আল্লাহর রহমতে সুস্থ আছে। তো এই জন্যই বললাম এই দুই হাজার চব্বিশ আমাকে অনেক কিছু দেখিয়েছে, অনেক টেনশন দিয়েছে। তো আর চাই না এই টেনশন, এবার একটু টেনশন মুক্ত থাকতে চাই। যদিও হচ্ছে কয়েকটা দিন রাতে হচ্ছে সজাগ থাকতে হচ্ছে। কেন থাকতে হচ্ছে এটা আপনারা সবাই জানেন। আমি রাতে শুয়ে শুয়ে হাতে মোবাইলটা নিয়ে ফেসবুকের নিউজ ফিডটা স্ক্রল করি ঠিকই, কিন্তু চিন্তায় থাকে পেছনের দশ থেকে পনেরো দিনের ঘটনাগুলো যে কি ঘটেছিল। এছাড়া গত এক দেড় মাসে যে হসপিটাল, বাসা, টেনশন, এই সব কিছুর কথা আমি বসে বসে একা একা চিন্তা করি যে সময় আসলে কত কিছু দেখালো। এই অনেকেই দেখি সময় পেলে অনেকক্ষণ ফোনে কথা বলে, আমার ফোনে কথা বলতে একদমই ভালো লাগে না। আমি আবার কোনো কাজ না থাকলে পেছনের ঘটনা কি হলো, পেছনের দিনগুলো কিভাবে কাটলো, সেই পুরো দিনের কথা আমি চিন্তা করতে থাকি। যদিও জানি এইগুলো আসলে চিন্তা করে মনে করে কোনো লাভ নাই বা কোনো ফল পাবো না, তারপরেও আসলে করি।
একটা কথা অবশ্যই বলতে চাই, মানুষ হারিয়ে যায়, সম্পর্ক হারিয়ে যায়, অভ্যাসটাও হারিয়ে যায় একটা সময়, হারায় না শুধু মায়া আর ভালোবাসা।
হারায় বিশ টাকা কেজি দরে পেয়ারা নিয়ে আসছিল। তো এই বাজারে হচ্ছে বিশ টাকা কেজি দরে পেয়ারা কিন্তু পাওয়ার কথা না। আর পেয়ারাগুলো খুব ভালো ছিল। আর ওদের বাবার কাজই হচ্ছে ফলে ফল এনে কেটে সবার পেছন পেছন ঘুরে ঘুরে খাওয়ানো, যেটা আমার একদমই পছন্দ না। এই বিষয়টা শুধু আমি না, আমার মেয়েরাও পছন্দ করে না ফল খেতে। ওদের বাবার কাজ হচ্ছে পিছনে পিছনে ঘুরে আমাদেরকে ফল খাওয়ানো।
আমাদের বাসাতে আসলে ফল খাওয়ার নির্দিষ্ট কোনো টাইম নেই। রাত সাড়ে এগারোটা বাজে, এখন হচ্ছে সবাই ফল কেটে নিয়ে বসছে। আর দেখেন আমার মেয়ে একটু মরিচের গুঁড়া নিয়ে খাওয়া শুরু করেছে, যদিও সে এটা খেতে পারবে না।
আজকে এই পর্যন্তই। সময় আসলে অনেক কিছু দেখায়, শিখায়, চিনায়। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।